আজকে লাউ শাক নিয়ে আসছে, আর এটা ছিল সিজনের প্রথম লাউ শাক শীতকালের। তো লাউ শাকগুলো দেখতে বেশ সুন্দর ছিল। তো এখন লাউ শাকগুলো রান্না করব। তো চিন্তা করতেছি আজকে টাকি মাছ দিয়ে, মানে চ্যাংটাকে দিয়ে লাউ শাকগুলো রান্না করব। তো এখানে আমি টাকি মাছ আগে থেকে কুটা ছিল, ভিজিয়ে রাখছি, ডিপ করা ছিল। তো এই তো পানিতে ভিজিয়ে রাখা নয়, সুন্দর একটা একটা করে মানে ছেড়ে দিতেছে বরফ থেকে। তো এগুলোকে এখন মানে ছেড়ে দেওয়ার পরে আমি লবণ দিয়ে রাখবো। আর এদিকে আমি শাকটাকে কুটে নিতেছি আগে, আগে ডাটাগুলোকে ভালো করে কুটে নিতেছি। শাকগুলো সব কুটা শেষ। তো এই লাউ শাক যে কোনোভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু বেশ মজাই লাগে। যদি আপনি সাদা করে সিম দিয়ে ভাজি করেন সেটাও ভালো লাগবে, ঝোল করলেও ভালো লাগে, যেমনি রান্না করেন না কেন ভালো লাগে। তো শাক কুটার শেষে আমি একটু চা খেয়ে নেবো, কারণ আমার অনেক চা চা খাওয়ার ইয়া ক্রেভিং উঠছে। আর এই শীতের সময়ে একটু রং চা না খেলে হয় না। আমি দুধ চাও খাই, কিন্তু রং চাটা খেতে পারলে ভালো। তো আজকে রং চাই নিচ্ছি খাওয়ার জন্য, হালকা লিগার দিয়ে রং চা দিয়ে খেতে নিচ্ছি। তো চাটা খাওয়ার পরে খাওয়ার পরে এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে রেখে তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখায় নিতেছি। আর মাখানোর পরে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো টাকি মাছগুলো আমি এখানে একসাথে দিয়ে ভাইজে নেব। আর এই যে এখানে আবার দিতেছি সব, মানে যতটা মানে হয় সবগুলো একসাথে দিয়ে ভাইজে নেব, কারণ সময় খুবই কম। তো যাই হোক, এদিকে শাকগুলো ভালো করে ধুয়ে নিতেছি। আর শাকের সাথে আমি দুইটা ছোট ছোট আলু দিছি। তো এই তো শাকগুলোকে ভালো করে ধুয়ে যাতে বালু না লাগে। আর এদিকে আমি আরেকটা পাতিলাতে পেঁয়াজ ভাজতে দিয়ে দিছি তেল দিয়ে। দেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো সময় আদা রসুন চামচ দিয়ে মেপে দিই না, আমি আমরা সবসময় আদা রসুনটা একটু বেশি খাই। তারপরে এখানে দিয়ে দিলাম আপনার তেজপাতা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো আমি আমার পরিমাণ মতোই সব কিছু দিয়ে দিতেছি। আর আমি সবসময় হলুদের গুঁড়াটাকে তেলে আগে ভালো করে ভাইজা নিই যাতে গন্ধটা চলে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম ধইনা ফাঁকি, অল্প একটু পানি। তারপরে মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষায় নেব। কষানোর পর তারপরে এখানে আমি শাকগুলো দিব। তো এই যে শাকগুলো এখন ঢেলে দিয়ে দিব। তো এমনি করে ঢালতে গেছি, দেখি সব পড়ে গেতেছে গা। তো এইভাবে না না ঢেলা নিচে রেখে এক হাত দিয়ে ঢাললাম, আর এক হাত দিয়ে আমি ক্যামেরা ধরে রাখছি, এই কারণে সমস্যা হইতাছে। তো যাই হোক, এখন শাকে কাঁচামরিচ লাগবে। তো শ্বশুরকে বলছিলাম যে কাঁচামরিচ এনে দিতে, তো গাছের থেকে নিয়ে আসছি, কি সুন্দর মাশাআল্লাহ দিলে কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে শাক খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। আর এগুলো আমাদের গাছের কাঁচামরিচ। তো যাই হোক, এখানে শাকটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম উনানোর জন্য। তো এখন এই যে এখানে উনে গেছে, তো এখন নাড়াচাড়া দিয়ে নিতেছি। আর নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আমি ঝোল দিয়ে দিব, কারণ শাক বেশি এখন কষালে আবার ভালো লাগবে না। তো যাই হোক, তো এই লাউ শাকেতে আমরা কিন্তু ঝোলের সময় একটু করে মানে ভাতের মার দিয়ে দিই। তো আজকে দিতে ভুলে গেছি, মার রাখতে ভুলে গেছি, তো আর কি করা। তারপর এখানে গাছের কাঁচামরিচ ফেলে ছিঁড়ে দিয়ে দিয়েছি তিন চারটা। তারপর এখানে ভাজা মাছগুলো, টাকি মাছগুলো বিছায় দিয়ে দিলাম উপর দিয়ে। আর নামানোর আগে ভেজে ভেজে নেওয়া জিরা গুঁড়া পাউডার, টেলে নেওয়া জিরা গুঁড়া পাউডারটা দিয়ে দেবো। এটা দিলে একটা সুন্দর গ্রান আসে। তো এই তো, আর আপনারা চাইলে টাকি মাছটা কাঁচাও দিতে পারেন, ওটা আরও বেশি মজা। কিন্তু আমার হাজব্যান্ড আবার খাবে না, আদিয়াতের বাবা আবার বলবে ভাজা ছাড়া মানে খাইতে চাইবে না, তো এই কারণে আবার আমি একটু ভাইজে নিছি। তো এই তো আমার এখানে লাউ শাকটা কি সুন্দর করে রান্না হয়ে গেল। তো শীতকালে এরকম করে রেসিপি রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মজার হয়। লাউ শাক দিয়ে ভাত খেতে নিয়ে নিয়েছি, গরম গরম শাক দিয়ে গরম গরম ভাত দিয়ে লাউ শাক দিয়ে খেতে নিয়ে নিয়েছি। তো এই তো লাউ শাকটা আমি অল্প মশলা দিয়ে তো রান্না করছি আপনাদের সামনে। তারপরে একটু গাছের মরিচ ডলা দিয়ে দিলাম, যে ফ্লেভারফুল মরিচ, অনেক গ্রান, যারা খাইছে তারাই জানে, আর যারা বেশি ঝাল পছন্দ করে না তারা অবশ্যই মরিচটা খেতে পারবে না। তো ভাতটা দিয়ে শাক রান্নাটা অনেক মজা ছিল। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।